আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আহ গাছ, গাঁদা ফুল গাছ একটা লাগালে বলেন যে একটা গাছ থেকে একটাই মানে ইয়ে হয়, কিন্তু আর তো বিচি পড়লে গাছ হয় না, তো মনে করে অনেকে গাছ হতে চায় না বা হয় না। আসলে এই কথাটা একদম ভুল। আপনি চাইলেই গাছ থেকেই, এই গাঁদা ফুল গাছের ডাল থেকেও আপনি গাছ তৈরি করতে পারেন। যেমন এই দেখেন, আমি এর আগেও করেছি, দেখিয়েছি, এবার আবার দেখাচ্ছি। এই দেখেন, এই গাছটা কিন্তু এইখান থেকে আমি কেটে নিয়েছি। এই যে এই জায়গাটা থেকে আমি এটা কেটে আমি এটা লাগিয়েছি। দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেছে। এইরকম একটা গাছ যদি থাকে, আমি কিন্তু এটা নিচের থেকে যে কটা ডাল আছে আমি প্রথমত ওর মাথা ভেঙে দিছি, পরে এতগুলা ডাল বের হয়েছে, ব্রাঞ্চ বের হয়েছে। তো সেটার থেকেই আমি আবার এটার থেকে আবার এটা কেটে দিয়েছি, কেটে লাগিয়েছি। এখন আমি কি করবো, এটা মাথা পিঞ্চিং করে দেবো, মানে ভেঙে দিব, তাহলে এটা সাইড থেকে অনেকগুলা বের হলে এটা ঝোপালো হয়ে যাবে। ঝোপালো হলে কিন্তু দেখতেও গাছটা সুন্দর লাগে। অনেকে চায় লম্বা, অনেকে চায় ঝোপালো, যে যেভাবে চায় সেভাবেই করতে পারে। তো এই গাছ, একটা গাঁদা ফুল গাছ লাগালেই আপনি অনেক চারা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর বিচি পড়লে তো অনেক গাছই হয়। বিচি যদি অপেক্ষা না করতে চান তাহলে আপনি গাছ থেকে ডাল কেটেই চারা তৈরি করে নিতে পারেন। প্রথমে লাগালে একটু ছায়াযুক্ত জায়গায় রাখবেন, দেখবেন মাশাআল্লাহ অনেক সুন্দর চারা হয়ে যাবে আপনার। কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশনেরও দরকার নেই। প্রচুর গাছ পাবেন আপনি। একটা গাছ থেকে অন্ততপক্ষে কম করলে আপনি আট নয়টা গাছ তৈরি করতে পারবেন। শুধু আপনার এই ব্রাঞ্চ যদি বেশি থাকে এগুলা, তাহলে আপনি সব কটা একটা রেখে আর চাইলে সবগুলা কেটে দিতে পারেন, তখন আবার এটা থেকে নতুন ব্রাঞ্চ বের হবে। এটা এটা দিয়ে আপনি অনেক গাছ তৈরি করে ফেলতে পারবেন। এটা হচ্ছে গাঁদা ফুল গাছেরই একটা অন্যভাবে এটা চারা তৈরি করা যায়, বিচি ছাড়াও গাছের তার চারা তৈরি করা যায়।